একটা সিজন আসলে বাংলাদেশে গেটের আর অভাব হয় না। বিশ্বনবী চোদ্দশো বছর আগে এই ওরসের বিরুদ্ধে মুসলিম শরীফে হাদিস বলেছেন, সেই হাদিসগুলো মুসলমান মানে না। হুজুর বলেছেন কারো কবরকে তোমরা উৎসবের জায়গায় পরিণত করবা না। আবার ওরস কোত্থেকে এসেছে কোন একটু খবর নিতে চায় না। চাউল কিনতেও তো দশটা দোকান বাছাই করি, ঠিক কিনা? কথা বলেন না কেন? চাউল কি এক দোকান থেকে কিনি? মাটির পাতিলা, এগুলোকে আপনারা কি বলেন? মাটির পাতিলা একটা কত দাম? আচ্ছা ধরলাম তিরিশটি হাই হলো। কেনার সময় বাড়ি দেন কিনা? কয়টা বাড়ি দেন? তিন সেটটা তো মিনিমাম দেন। কেন দেন? কি জন্য দেন? আর আপনার ইমান নিয়ে যারা খেলবে তাদেরকে একটু বাড়ি দিয়েও দেখবেন না। এই যে ওরসের গেট, এই সবগুলো হলো ইসলাম বিরোধীদের গেট। এখানে যাবেন ইমান ধ্বংস হবে, ঠিক কিনা? এত পয়সা তারা কোত্থেকে পায়? সারা দেশে পোস্টার আর পোস্টার, তাদের গেট আর গেট। ইসলাম বিরোধীরা তাদেরকে সাহায্য করে। ওরস মানে হলো বাসর ঘর। এই যে কবরে যাদের কবর যাদের জন্য সুন্দর হয়ে যাবে মোমেনদের জন্য, কবর থেকে আওয়াজ আসবে, নুম কানৌমিল উরুস, বাসর ঘরে জামাই যেরকম ঘুমায়, তুমি আমার কবরে মোমেন সেরকম তুমি ঘুমাও। আল্লাহ আমাদের সবাইকে সেই নসিব দান করে দেন। কিন্তু